নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আমি রিম্পা, Madhyabitto bangalir tukitakiতে আপনাদের স্বাগত জানাই। আজকেও সকালবেলা ঘুম থেকে উঠে দেখি পাখিটা বাসা থেকে পড়ে গেছে। এ মনে হয় ও ওড়ার চেষ্টা করছে আর উঠতে পারছে না। এখনও তো ওর ডানা অতটা বড় হয়নি, উঠতে না পেরে নিচে পড়ে যাচ্ছে। তাই ভাবছি এই বাটিটার মধ্যে একটা কাপড় পেতে কিছু কাগজ দিয়ে ওকে এখানে বসিয়ে রাখবো। ওই যে উঠতে না পেরে ওখানে পড়ে আছে। আমার তো সামনে যেতেও ভয় করছে, কারণ পাখিগুলো তো তেড়ে আসছে। তার জন্য হাতে একটা লাঠি নিয়েছি, নিয়ে ওকে আস্তে করে তুলে নিলাম, নিয়ে এর মধ্যে বসিয়ে রাখি। ওদিকে আমি একটুখানি ছাতু গুলে নিয়ে এসেছি, গোল্লা গোল্লা করে, যদি ওকে কিছু খাওয়ানো যায়, কারণ ও তো রাত থেকে দেখছি কিছুই খায়নি। মানে আমি অনেকক্ষণ থেকে লক্ষ্য করছিলাম যে বড় পাখি দুটো বাচ্চাটাকে কিছুই খাওয়াচ্ছে না, তাই চেষ্টা করছি হাঁ করে খাওয়ানোর জন্য।
ভয় পেয়ে গেছে আজকে।
ভয়ে চোখ টোখ বুজে আছে। আর পায়ের অবস্থাটা কী হয়েছে দেখো। আজ যেহেতু প্রথম ওকে ধরছি, তাই একটু ভয় ভয়ই পাচ্ছে। যখন লকডাউন হয়, লকডাউনটা খোলার পরে আমি একটা টিয়া পাখি কিনে এনেছিলাম, কিন্তু টিয়া পাখিটাকে বেশি দিন বাঁচাতে পারিনি। তাই খুব ভয়ে ভয়ে খাওয়াচ্ছে যাতে ওর কোনো আঘাত না লাগে। প্রায় ছ মাস পর ভাই মরিশিয়াস থেকে ট্রেনিং সেরে ফিরেছে। এতদিন পর ভাই এলো, তাই ভেবে ঠিক করেছি যে আজকে রাত্রিবেলা আমরা ভাই বোনেরা সব একসঙ্গে রাতের খাবার দাবার সারব।
ছ মাস পর ভাই এসছে। ভাই এসে আজকে হাওড়াতে কটার সময় পৌঁছেছো? চারটে? চারটের সময়, ভোর চারটের সময় পৌঁছেছে। তো ঘুমিয়ে টুমিয়ে এসে চলে এসছে। আজকে ভাইকে বলেছি রাত্রিবেলা খাওয়ার জন্য, তাই সবাই মিলে বসে এখন গল্প করা হচ্ছে।
মাছ যখন ভাজছিলাম তখনই বেলটা বেজে উঠল। আমার ছেলেরা চেঁচিয়ে উঠেছে যে মামা এসছে। ভাইও বাড়িতে কোনো রকম একটু রেস্ট নিয়ে, এতদিনের জার্নি, দুটো দিনের জার্নি, প্রথমে ও মরিশিয়াস থেকে গেল কেনিয়া, কেনিয়া থেকে মুম্বাই, মুম্বাইয়ে একটা দিন ও ঘুরে ফিরে তারপরে বাড়িতে এসছে। তো সারাদিনের ক্লান্তি ফান্তি সেরে একটু রেস্ট নিয়ে তারপর আমার ছেলেদের সঙ্গে দেখা করতে চলে এসছে। ভাইয়ের সঙ্গে রনির কিন্তু খুব একটা ডিফারেন্স নেই। আমার যখন বিয়ে হয় ভাই তখন মাত্র ছ বছর বয়স, আর আমার বিয়ের ঠিক দেড় বছরের মাথায় রনি হয়ে যায়। তাই ভাইয়ের সঙ্গে রনির ডিফারেন্স সাড়ে আট থেকে ন বছরের মতো।
দুপুরের রান্না খুব তাড়াতাড়ি সেরে নিয়ে রাতের জন্য রান্না বসিয়ে দিলাম, যাতে ভাই আসলে একটু বসে গল্প করতে পারি। তাই প্রথমেই ভাইয়ের জন্য বানিয়ে নিয়েছিলাম একটু চিকেন আর আলুর দম, আর রাত্রিবেলা খেতে বসার ঠিক আগে বানিয়ে নেব ফ্রাইড রাইস।
ভাই এসে আবার আমাদের জন্য আবার ভাই নিজের নিজস্ব রেসিপি তৈরি করছে।
ভাই একটু তাড়াতাড়ি সন্ধে সন্ধেই চলে এসছে, আবার সাথে করে নিয়ে এসছে চিকেন, কারণ ও বলছে একটা স্পেশাল ডিশ রান্না করে আমাদের খাওয়াবে।
দুপুরে তো রান্না হয়েই গেছে। আর আমি তো সর্বঘাটে কি কেন
আর একটু পরে বনুও অ্যাঞ্জেলকে নিয়ে চলে আসবে।
কেন সব জায়গায় প্রেজেন্ট, তোর সব ভিডিওতেই মোটামুটি আমি আছি। হ্যাঁ, বনুই থাকে না, বনুকে বনু
তিন ভাই বোন গল্প করতে করতে আমাদের সব রান্না কমপ্লিট হয়ে গেছে। দুপুরেই বানিয়ে নিয়েছিলাম আলুর দম, এখানে চিকেন কষা, চিকেনের একটা আইটেম আছে, মিষ্টি, চাটনি, ফ্রাইড রাইস, আর বানিয়ে নিয়েছিলাম কয়েকটা রুটি। প্রথমেই বাচ্চাদেরকে খেতে বসিয়ে দিয়েছি, আর বাচ্চাদেরকে খেতে দেওয়া মানেই হইচই শুরু হয়ে যাওয়া।
চলে গেলে কেন? থাকবে বসে।
আর এরা চার ভাই বোন একসঙ্গে হইচই না করলে আমাদের ঘরোয়া পার্টিটা জমে ওঠে না। এবার আমাদের পালা। আজকে একটা নতুন চিকেন রেসিপি করেছিলাম, সেই রেসিপি ডিটেলসটা আমি পরে আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের ভিডিওটা শুধু আমাদের ফ্যামিলি পার্টি নিয়েই থাকুক।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব শিগগিরই দেখা হবে পরের ব্লগে। টাটা।